দুইটা একসাথে ধরেন, বল তুই বল।
একে একে আমাদের অনেক মানে মহারথীরা চলে যাচ্ছেন বা আমাদের সঙ্গীতের লোক চলে যাচ্ছেন, প্রাণের মানুষ চলে যাচ্ছেন। আজকে শাফিন ভাই, আজকে হ্যাঁ হ্যাঁ শাফিন ভাই চলে গেলেন।
পরে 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 শুধু আগে সাফিন ভাই, পরে জুয়েল ভাই নিব।
এই শূন্যতা বিষয়টাকে মানে আপনি একজন সঙ্গীতের মানুষ, তাকে দেখেছেন, এই অনুভবটা আসলে কেমন, মানে এই এই শূন্যতা কেমন লাগছে?
শুধু সাফিন ভাই জানান।
দেখেন, যে চলে যায় সে তার কাজের জায়গাটা তো অপূরণীয় ক্ষতি হয়, সবচেয়ে বড় ক্ষতি হয় তার পরিবারের, সবচেয়ে বড় শূন্যতা সেখানে। আর শাফিন ভাই তো এমন একজন শিল্পী, এমন একজন মানুষ যিনি সবার ভালোবাসার, সবার ভালো লাগার, সবার ইন্সপিরেশন। তো উনার মতো শিল্পী আসলে আমি কম দেখেছি। আর এটা শকিং, কারণ উনাকে সবসময় হাস্যোজ্জ্বল, সুস্থ, দারুণ পারফরমেন্স অবস্থায় দেখেছি। তো হঠাৎ করে ওনার সংবাদটা, বা অনেক দিন ধরে অসুস্থ সেটাও আমরা কখনো শুনিনি, তো হঠাৎ করে ওনারটা আসলে খুবই শকিং। আর শাফিন ভাইকে নিয়ে যত স্মৃতি আছে সবই ভালো, সবই সুন্দর, এবং ওনার সাথে কাজেরও আমার যা যা অভিজ্ঞতা আছে সবই খুবই ভালো। আসলে অনেক কিছু শেখার আছে, ওনারা তো এত বড় তো কেউ এমনি হয় না। তো শাফিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করছি। এখন শেষ দেখা দেখলাম আজকে, এভাবে দেখব এটা তো আসলেই ভাবার মতো না। এরপরও আমাদের শ্রদ্ধা, আমাদের দোয়া সবসময় থাকবে। এই
শাফিন ভাইয়ের সাথে শেষ মুহূর্তে কোনো কথা হয়েছে বা এরকম কোনো?
শাফিন ভাইয়ের সাথে মাঝে মাঝে টেক্সটে কথা হতো কখনো, কারণ দেশের বাইরে কাজ হয়েছে, দেশে কাজ হয়েছে, একটা রিয়েলিটি শোতে আমরা একসাথে জাজমেন্ট করেছি, তো ওরকম কথা হতো। কখনো হয়তো উনি একটা প্রোগ্রামে গিয়েছেন, ওখানে পরবর্তীতে আমি গিয়েছি, ওনাকে হয়তো আমি জিজ্ঞেস করেছি শাফিন ভাই ওখানে যাচ্ছি, মানে একটু কিভাবে বলে দেন কি করব, বা শাফিন ভাই এরকম দু একবার ফোন করেছে যাকে আমি তো যাচ্ছি, তুমি গত মাসে গিয়েছিলা, মানে কেমন ওরা অর্গানাইজার ভালো, এরকম এরকম কথা হয়েছে। বা কখনো কোনো রেয়ার ছবি শাফিন ভাইয়ের বা ম্যামের, ওনার মায়ের যদি পাই কখনো ওনাকে দিয়েছি। মানে খুবই খুবই উনি তো আসলে একজন মানে কি বলবো লেজেন্ড আর্টিস্ট, বাট খুবই মানে আমি বলবো জেন্টলম্যান। তো ওনার সাথে কথা বলেও অনেক কিছু জানা যায়, ওনার সাথে কাজ করে অনেক কিছু শেখা যায়, এবং শিখেছি, জেনেছি। তো শাফিন ভাইয়ের জন্য অনেক দোয়া থাকবে।
জুয়েল ভাই চলে গেলেন, এর সাথে জুয়েল ভাই চলে গেলেন।
মানে একই দিনে সব কিরকম করে যেন হয়ে যাচ্ছে। জুয়েল ভাইয়ের সাথে পরিচয় অনেক আগের, আরও অনেক আগের। জুয়েল ভাই যখন প্রথম অ্যালবাম করে তখন বাচ্চু ভাইয়ের সুরে আমার মায়ের লেখা অনেকগুলো গান করেছেন। পরবর্তীতে জুয়েল ভাইয়ের গাওয়া গান, সেটা আবার আমি আমার চ্যানেলে আমি ওনার পারমিশন নিয়ে করেছি। মানে এত ভালো লাগতো ওনার গান, এখনও ভালো লাগে। তো আসলে শিল্পীর তো মৃত্যু হয় না। আর